আসসালামু আলাইকুম কবুতর প্রিয় ভাই ও বন্ধুগণ, আশা রাখি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন এভরিডে এক্সপ্লোর বিডি এবং এভরিডে এক্সপ্লোর বিডি থেকে আমি শোভন রয়েছি আপনাদের সাথে। বর্তমানে স্ক্রিনে যে সকল রিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই আমাদের অর্ডারকৃত রিং, যেটা কাস্টমার অর্ডার করেছে, আমরা কাজগুলো সম্পূর্ণ করেছি। এখন শুধু ডেলিভারিটা দেওয়া বাকি আছে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমরা ডেলিভারি কিসে দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার সহ স্টেড ফাস্ট এবং পাঠাওতে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আমরা রিংগুলো গ্লোবালি মার্কেটেও ডেলিভারি দিয়ে থাকি। ডিএইচএল বাংলাদেশের যে কোনো পার্শ্ববর্তী দেশে কুরিয়ার করা যাবে। প্রতিটা রিং নিতে পারবেন আপনাদের নিজস্ব মতো যে কোনোভাবে কাস্টমাইজ করে, কাস্টমাইজ করা লোগো সহ যে কোনো লেখা, সাল, আপনারা চাইলে আপনাদের নিজস্ব লোকেশনও এগুলোতে ব্যবহার করতে পারবেন। সবসময় চেষ্টা করবেন অথেন্টিক সাইজ মেজারমেন্টের রিং নেওয়ার, কারণ বোবা প্রাণী তারা আপনাকে বলতে পারবে না এবং অনেক নতুন সেলার আছে যারা সঠিক সাইজটা বুঝে না। আমি সবার কথা বলবো না, অবশ্যই সাইজ মেজারমেন্টটা আপনারা যার থেকেই রিং নেবেন সাইজ মেজারমেন্টটা দেখে নেবেন। প্রতিনিয়ত আমার এখানে কয়েকজনই এই পর্যন্ত আমি শুনেছি যারা অন্যান্য জায়গা থেকে রিং অর্ডার করেছে, তারা কবুতরের রিং অর্ডার করেছে, তাদেরকে দেয়া হয়েছে পাখির রিং। সে সকল তারা সাইজগুলো না বুঝে কবুতরকে পরায়, পরবর্তীতে একটা বিশাল ধরনের ক্ষতি হয়ে থাকে।